কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
বান্ধবী, তুমি এটা কি শুরু করলে? কি বলতাছো? কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। তুমি যে কুরবানি দিছো এটা কি তোমার ভিডিও কইরা মানুষের বলতে হইব কবুল করো আমার কুরবানি? কুরবানি দিছো এটা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে তুমি নামাজ পড়া আল্লাহকে মন থেকে তুমি দোয়া কইরা বলো যে আল্লাহ আমি কুরবানি দিছি, আপনি আমাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দিছেন, আমি আপনি আমার কুরবানি কবুল করেন। এটা তুমি ভিডিও কইরা লাইভে এসা নাইচা গাইয়া কুরবানি কুরবানি কবুল করেন, তো এটা কি হইব? এই কুরবানি তো আল্লাহ কখনোই কুরবানি করবো না। ছাগল, গরু, উট যেটাই কুরবানি দিছো, তাই না, সেটা মনে মনে থাকবে এবং আল্লাহর কাছে নামাজ পড়া দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাকে সামর্থ্য দিছেন কুরবানি দেওয়ার, আমি দিছি, আপনি কবুল করেন। এই ভিডিও কইরা নাইচা গাইয়া কুরবানি কুরবানি, গরু দেখাইয়া, ছাগল দেখাইয়া, উট দেখাইয়া, এইসব কুরবানি আল্লাহ কবুল করবে না। কে কত টাকার গরু কিনছে, কে কত টাকার উট কিনছে, কে কয়টা ছাগল কিনছে, কত লক্ষ টাকার ছাগল কিনছে, এইসব কুরবানি কিন্তু আল্লাহ নিবে না, আল্লাহ কবুল করবে না। যতটুক সামর্থ্য আছে যতটুকু দিছো গোপনে আল্লাহর কাছে বলতে হবে এবং আলহামদুলিল্লাহ বলতে হবে যে ঠিক আছে আল্লাহ আপনি আমাকে সামর্থ্য দিছেন কুরবানি দেওয়ার, আমি দিয়েছি, আপনি কবুল করবেন। এই কুরবানি কুরবানি গান গাইয়া এই কুরবানি জীবনও কবুল করবো না। আর লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, ছাগল কিনছি, উট কিনছি, মহিষ কিনছি, এগুলা ফেসবুকে প্রচার করতে হইব, এইসব কুরবানি কিন্তু কবুল হইব না। ঠিক আছে, কুরবানি দিছো ভালো কথা, আল্লাহর উদ্দেশ্যে সেটা মনে মনে থাকতে হবে, এগুলা প্রচার করা যাবে না, এইগুলা খুবই খারাপ। এইসব নাইচা গাইয়া এগুলা বন্ধ করো।